শুভ নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে ঘড়িতেই সাড়ে এগারোটা মতো। তো নিজে এখানে রেডি হয়ে গিয়েছি, আর এখানে দেখো ঠাকুরের জিনিসপত্র সব রেডি করছি, পুজো দিতে যাবো বলে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো এরপর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে যাব বলে। আর যেহেতু মা আর বোন এসেছিলো, তো কুট্টিসোনাকে কিন্তু মায়ের কাছে রেখেই বিহানকে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়ির পাশেই ছিল মন্দির, তো এই জন্য একটু হাঁটা পথে ছিল, তো এই জন্য কিন্তু আমরা টুকটুক করে চলেও এসেছি। তো আরেকটা ভালো জিনিস হয়েছে, আজ যখন আমরা পুজো দিতে গেছি তখন দেখি তেমন কেউ তখন আসেনি, আর ওই জন্য কিন্তু আমার তাড়াতাড়ি হয়েও গিয়েছিল। কেননা অন্যান্য বার যখন আসি পুজো দিতে তখন কিন্তু অনেকটাই ভিড় হয় এই সময়, কিন্তু এবার দেখলাম কি এই সময় তেমন কেউই আসেনি। তো আরেকজন ছিল, তো আমরা আগে পুজোটা দিতে পেরেছি।
বলো মিতাই। হ্যাঁ।
তো এদিকে তো আমি পুজো দিতে বসে পড়েছি, আর আমার বিহান কিন্তু এখানে বসে একটু দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তো যাই হোক, তেমন কিছু করেনি, একটু বক বক করছিল আমার সাথে এই আর কি। তো যাই হোক, এরপর পুজোর সমস্ত কিছু সম্পন্ন করলাম। তো এক এক করে এরপর কিন্তু লোকজনও আসতে শুরু করলো, আর পেছনে কিন্তু এরপর আস্তে আস্তে অনেকটাই ভিড় জমে গেছিলো। তো যাই হোক, আমাদের তাড়াতাড়ি হয়ে গিয়েছিল এই আর কি।
মামাম কি করছে রে? চলো দেখে আসি মামাম কি করছে আমাদের। বলে মামা, আমার বলে মামাম কি করছে মামা?
এদিকে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো এরপর ধূপকাঠি মোমবাতি একটু জ্বালিয়ে মাকে দেখিয়ে নেব।
কোথায় দোয়ার
আর মোমবাতিটা এখানে কিন্তু আহান বিহান দুজনের নামে মোমবাতি জ্বালিয়ে তারপর কিন্তু আমি বাড়ি আসব। তো সেই মতো কিন্তু সব কিছুই আর কি করছিলাম। তো এরপর কিন্তু পুজো দিয়ে আমরা চলে আসছিলাম বাড়িতে। তো এই যে আমার পেছনে বোন, আর এদিকে কিন্তু বিহানও আছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন বাজে ঘড়িতেই একটা মতো। তো এসে দেখি আমার আহান কী করছে। তো চলো যাওয়া যাক বাড়িতে। এরপর বাড়ি এসে দেখি কুট্টি সোনা কিন্তু দিদুর সাথে বেশ ভালোই ছিল। আর এরপর কিন্তু আমরা একটু লস্যি বানিয়ে খেয়ে নিলাম। আর দেখো বিহানও কিন্তু হাত বাড়াচ্ছে, যদিও ও লস্যি খুব একটা পছন্দ করে না, তবুও মাম্মামকে দেখে আর কি খাওয়ার ইচ্ছা হয়েছে একটু, এই আর কি। তো যাই হোক, এরপর কিন্তু গরমে বেশ ভালোই লাগছিলো জানো তো লস্যিটা খেয়ে। তো এরপর কিন্তু খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মা কিন্তু এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো আমি যেহেতু উপোস করেছি, আমি এই ফল তারপর সাবু এইসবই খাবো, আর আর বাকি সবাই কিন্তু এখানে খিচুড়ি খাবে। তো সেই জন্য কিন্তু এখানে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে, সমস্ত সবজি দিয়ে কিন্তু দুপুরবেলা আজকে খিচুড়িই হবে সকলের জন্য। আর বিহান খুব একটা খিচুড়ি পছন্দ করে না, ওই জন্য খিচুড়িটা এখন একটু কমই হয় আমাদের বাড়িতে। তো মাঝে মধ্যে করলে টুকটাক একটু অর্ধেক খেয়ে নেয় এই আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে সাবু মাখা খেতে বসে পড়েছি, আর এদিকে বিহানও কিন্তু আমার পেছনে দুষ্টু করে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।